আমাদের মিডিয়াগুলার রিপোর্ট দেখি, আমার কাছে উপস্থাপন করা হয় বিভিন্নভাবে এবং আমি সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা বলি।
প্লিজ।
ফলে আপনারা তখন আমার আমাদের বক্তৃতা শুনলেন, ফলে আমাদের পক্ষ থেকে তো সেই চেষ্টা আছেই।
জি,
যদি কোনো গ্যাপ থাকে আপনারা রিপোর্ট করবেন, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
কিন্তু
এবং এখানে আমাদের কিন্তু কমিটি আছে উপজেলা পর্যায়ে, শুধু আমাদের প্রাথমিক ইয়ের জন্য না, এটা প্রশাসনের উপজেলা এবং জেলাতে, এবং ওনারা ওই বিষয়টা দেখবেন। ফলে সমস্যা, লোকাল সমস্যাগুলো অনেক ক্ষেত্রে এখানেই সমাধান হয়ে যাবে। আর যদি না হয় আপনারা রিপোর্ট করবেন এবং আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
ডিজিটাল হাজিরা মেশিনের বিষয়টা, এটা প্রায় কোটি টাকা
এটা আমি খবর খবর নিয়ে দেখবো।
স্যার, শিক্ষকরা রাজনীতিতে জড়িয়ে পড়ছেন, এই
খরচ করে নেওয়া হয়েছে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে ডিজিটাল হাজিরা মেশিনের বিষয়টা আমি উত্থাপন, মানে আমি জানি জেনেছি অন্য জায়গাতে, কিন্তু স্লিপের টাকায় ডিজিটাল হাজিরা মেশিন
বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, জি, আমাদের কাছে এভিডেন্স আছে।
কেনা হয়েছে কাজ করার বিষয়টা আমি দেখবো। এটা এটা আমি দেখবো, দেখে আমি ঠিক করবো।
যাই হোক,
স্যার, শিক্ষকরা রাজনীতিতে জড়িয়ে পড়ছেন, এটা আপনি কিভাবে দেখছেন?
ওইটা ঠিক, এইটা ঠিক না, কারণ তাদের যে চাকরি বিধি আছে সেই অনুযায়ী কেউ পারে না। প্রত্যেকেই রাজনৈতিক মত পোষণ করতে পারে, কিন্তু সক্রিয়ভাবে কোনো রাজনৈতিক দলে দিতে পারে না, এটা চাকরি বিধির লঙ্ঘন হয়
আরেকটা প্রশ্ন ছিল, আরেকটা প্রশ্ন মানে
নির্বাচন নিয়ে কিছু বলতে চান কিনা?
না।
মাননীয় উপদেষ্টা, আমরা খেয়াল করেছি যে বিদ্যালয়, সরকারি প্রাইমারি স্কুলের ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে ব্রাক থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান হয় যেটা এনওসি ছাড়াই, এবং এই সব ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠান, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, শিক্ষা অফিস খুবই অসহায়ত্ব প্রকাশ করে। তো এরা কি সরকারের চাইতে শক্তিশালী হয়ে গেল না কি? মানে ব্রাক, আশা বা অন্যান্য যে মানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে,
ব্রাক আপনারা আপনার আপনারা সুনির্দিষ্টভাবে আপনারা ওনাদের মাধ্যমে জানায়েন, আমরা দেখবো বিষয়টা। সুনির্দিষ্টভাবে জানায়েন যে এখানে এইটা হচ্ছে, আমরা দেখবো এটা।
আপনাকে জানাবো। Thank you.